যারা অটো চালান আর কি, অটোর ব্যাটারি নিয়ে কিন্তু আসলে প্রবলেমে থাকেন সবাই কমার বেশ। অরিজিনাল ব্যাটারিগুলো আপনাদের চিনা বা কিনা খুবই কষ্টকর। হ্যাঁ, আসলে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম ডেটটা কিন্তু সীসার মধ্যে লেখা আছে। এই যে জাপান দেখছেন, জাপান লেখা আছে এখানে। এই যে দেখেন, আমি জাপান দেখছেন, মেডেন জাপান ফিটিং চাইনা, কিন্তু মেডেন জাপান ফিটিং চাইনা এই ব্যাটারিগুলো অরিজিনাল, একদম অরিজিনাল। এখানে একটা ব্যাটারি, খালি ব্যাটারি আপনার ওজন হবে 30 কেজি, 29 কেজি 600 থেকে 900 গ্রাম, 29 কেজি 600 থেকে 900 গ্রাম একটা ব্যাটারি ওজন হবে। অরিজিনাল ব্যাটারিগুলো নিতে হলে এখানে লক দিতে হবে, আপনি আমার কাছে আসতে হবে, একদম অরিজিনাল। এটা আমার নিজের লাইসেন্সের উপরে আনা এই মালগুলা।
কিন্তু এটা লাইট
আপনার এটা এসকে শোরুমে আসতে হবে, এসকে শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন।
ব্যাটারি আনবক্সিং করা হচ্ছে।
অরিজিনাল মাল কিন্তু সবাই পায় না ভাই। অনেকেই চায় যে আসলে কিনবো কীভাবে, আমার গাড়িটা কীভাবে ভালো লাগবো। আসলে গরিব মানুষ 10 টাকা 20 টাকা ভাড়া মাইরা পয়সা কামান, তো জিনিসটা নেওয়ার সময় একটু ভালোটা নেবেন এবং আপনার টেকসই হবে, এতটুকু গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব 6 মাসের ভিতরে, ডাইরেক্ট চেঞ্জ।